দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইউনিট 3-র লেসন 2 নিয়ে আলোচনা করব। দেখো, লেসন 2 এর নাম কি? আজকে আলোচনার বিষয় হচ্ছে ইনস্ট্রাকশনস। ইনস্ট্রাকশনস মানে হচ্ছে স্যার দিক নির্দেশনা। হ্যাঁ, দেখো এই নাম্বারে কি লেখা রয়েছে? Listen the instructions and draw. Listen the instructions মানে দিক নির্দেশনাগুলো শোনো, অ্যান্ড অর্থ এবং, ড্র অর্থ আঁকো। দিক নির্দেশনাগুলো শোনো এবং আঁকো। The first one is done for you. The first one মানে প্রথমটা, ডান মানে সম্পূর্ণ, ফর অর্থ জন্য, ইউ অর্থ তুমি। প্রথমটা তোমার জন্য সমাধান করে দেওয়া হয়েছে। দেখো এক নাম্বার কি বলছে? ড্র এ স্ট্রেট লাইন মানে একটা সোজা দাগ আঁকো, সোজা লাইন আঁকো। স্ট্রেট অর্থ কি? সোজা, একটি সোজা লাইন আঁকো। দেখো এখানে একটা সোজা লাইন আঁকা হয়েছে। Draw an arrow below the line. Draw an arrow below the line মানে এই দাগটার নিচে একটা অ্যারো আঁকতে বলছে। এই দাগের নিচে আমরা একটা অ্যারো আঁকা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। এখন দেখো 2 নম্বরে একটা কাজ দিয়েছে আমাদেরকে, ড্র এ সার্কেল। ড্র অর্থ আঁকা, এ অর্থ একটি, সার্কেল অর্থ বৃত্ত। আমাদেরকে এই বক্সে একটি বৃত্ত আঁকতে হবে। তো শিক্ষার্থীরা খেয়াল করো তোমরা কিভাবে বৃত্ত আঁকবে। দেখো এভাবে করে একটা বৃত্ত এঁকে দিবা, ঠিক আছে। 3 নম্বর কি বলছে দেখো, ড্র এ ফ্লাওয়ার। ড্র অর্থ আঁকা, এ অর্থ একটি, ফ্লাওয়ার অর্থ ফুল। তো আমাদেরকে বলছে ড্র এ ফ্লাওয়ার অর্থ একটি ফুল আঁকো। কালার ইট মানে কালার অর্থ কি স্যার? রং করো। ইট অর্থ ইহা, কালার ইট অর্থ এটিকে রং করো। গ্রিন অ্যান্ড রেড, এটা গ্রিন অর্থ সবুজ, অ্যান্ড অর্থ এবং, রেড অর্থ লাল। এই ফুলটাকে সবুজ এবং লাল রং করতে বলছে। তো শিক্ষার্থীরা খেয়াল করো 3 নম্বরে আমাদেরকে একটি ছবি আঁকতে বলা হয়েছে। Draw a flower, colour it green and red. একটি ফুলের ছবি আঁকতে বলা হয়েছে এবং এটিকে সবুজ এবং লাল রং করতে বলা হয়েছে। তো আমি তোমাদের সুবিধার্থে একটি ফুলের ছবি দিয়েছি, দেখো তোমরা এভাবে করে একটি ফুল এঁকে এখানে সবুজ ও লাল রং করবা, ঠিক আছে। পরবর্তী পৃষ্ঠায় দেখো শিক্ষার্থীরা কি লেখা রয়েছে বি নম্বরে, look at and listen to the classroom instructions. Look at মানে তাকাও, অ্যান্ড মানে এবং, লিসেন অর্থ শোনো। শ্রেণীকক্ষে যে দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে ওই দিক নির্দেশনাগুলো কি করতে হবে স্যার? আমাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে। নাও মানে এখন, ইন পেয়ার্স মানে দলগতভাবে, read the rules aloud. Read অর্থ পড়ো, the rules allowed মানে নিয়ম, নিয়মগুলো উচ্চ আওয়াজে পড়তে বলা হচ্ছে। দেখেন স্যার এখানে 1 নম্বর কি লেখা রয়েছে? কাম অন টাইম, সময় মতো আসা। 2 নম্বর প্রিপেয়ার ফর ক্লাস, ক্লাসের জন্য প্রস্তুত হওয়া। 3 নম্বরে কি বলা হয়েছে? লিসেন টু আদার্স, অন্যদের কথা শোনা। তারপরে 4 নম্বর raise hand to speak. Raise hand মানে তোমার হাত উপরে উঠাও, টু স্পিক কথা বলার জন্য তোমাকে তোমার হাত উপরে উঠানোর জন্য বলা হচ্ছে এই যে এই ছবি দ্বারা। 5 নাম্বার বি কাইন্ড মানে সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা। 6 নাম্বার সে প্লিজ, কথা বলার সময় প্লিজ শব্দটি ব্যবহার করা। 7 নাম্বার সে thank you, কথা বলার সময় thank you শব্দটি ব্যবহার করা। 8 number clean up and help out, clean up and help out, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সবসময় সাহায্যের জন্য বেরিয়ে যাও। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই যে ছবিগুলো দেওয়া রয়েছে এই ছবিগুলোতে কি বোঝাতে চেয়েছে তা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো সি নাম্বারে আমাদেরকে একটা কাজ দিছে, প্রজেক্ট মানে কাজ, make a poster with 5 golden rules below. আমাদেরকে একটি স্যার পোস্টার রেডি করতে হবে উইথ 5 গোল্ডেন রুলস, মানে গোল্ডেন রুলস মানে বোঝাচ্ছে যেগুলো ভালো নিয়ম, নিচে যে 5টি ভালো নিয়ম দেওয়া রয়েছে এই 5টি নিয়ম দিয়ে আমাদেরকে একটি পোস্টার রেডি করতে হবে। Display your poster in your class, display মানে প্রদর্শন করো, your poster তোমার পোস্টার, ইন your class তোমার ক্লাসে তোমার পোস্টারটি প্রদর্শন করো বা দেখাও। 1 নম্বর কি দিয়েছে স্যার? ট্রাই হার্ড, অর্থাৎ চেষ্টা মানে কঠিন, ট্রাই অর্থ কি ট্রাই হার্ড, বারবার চেষ্টা চালিয়ে যাওয়া। রুল 2 লিসেন, লিসেন মানে অন্যের কথা শোনো। 3 নাম্বার গোল্ডেন রুল দিয়েছে আমাদেরকে শেয়ার, অর্থাৎ যা জানো তা শেয়ার করো, অর্থাৎ ছড়িয়ে দাও। কেয়ার, কেয়ার অর্থাৎ যত্নবান হও। 5 নাম্বার বি সেফ, সবসময় নিরাপদ থাকো। আশা করি শিক্ষার্থীরা তোমরা 2 নাম্বার লেসনটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা 3 নাম্বার লেসন নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের মোবাইলে চলে যায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।